দেখুন বড় জামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা একটা দাওয়াত খেয়ে আসলাম আমাদের মুয়াজ্জিন সাহেব সহ। এই আমরা হাদিয়া পেয়েছি
150 টাকা।
100। আপনারা যারা যেখান থেকেই লাইভটিতে যুক্ত হচ্ছেন সকলকে যাও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যারা যেখান থেকে এই লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কে কোন জায়গায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে আসরের নামাজের পরে একটা দাওয়াত খেলাম, বিয়ের দাওয়াত, তো অসময়ে হয়ে গেল। তারপরে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য ছাদে চলে আসলাম, মসজিদের ছাদে। এটা হচ্ছে আমার মসজিদের ছাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই লাইভটিতে যুক্ত হবেন। বাবা, কেউ যদি ইসলামের সঙ্গীত শুনতে চান বা কোনো জিনিস, কোনো কথা, কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আগামীকালকে আজকে একটি ভিডিও ছাড়া হয়েছে এবং সামনে আরও যে ভিডিওগুলো রেখেছি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওগুলি দেখবেন আমাদের জালালী এম টিভির, ঠিক আছে। আর হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত না থাকার কারণে একটি ভিডিও আমি ইনশাআল্লাহ আগামীকালকে ছাড়বো, আপনারা সকলে দেখবেন। পাশাপাশি আপনারা আমার জালালি টিভি বিডি এই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে পারেন। মন মাতানো ওয়াজ মাহফিল, ইসলামিক সঙ্গীত সেখানে দেওয়া আছে, অবশ্যই আপনাদেরকে দাওয়াত রইল, ঠিক আছে। আমি এখন আপনাদেরকে একটি সঙ্গীত শোনাবো। এটি গান হিসেবেও চলছিল, কিন্তু গানের ভাষাগুলো ভালো বিধায় আমি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, এ কেমন আজব কারিগর মনরে, এ যে এক কঠিন কারিগর। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, এ কেমন আজব কারিগর মনরে, এ যে এক কঠিন কারিগর।
কালিমার মন্ত্র দিয়া দুইজনেরে দেয় বাঁধিয়া, কালিমার মন্ত্র দিয়া দুইজনেরে দেয় বাঁধিয়া, যে বাঁধনটিকে থাকে মরণের উপর, যে বাঁধনটিকে থাকে মরণের উপর, এ কেমন আজব কারিগর মনরে, এই যে এক কঠিন কারিগর। স্বামী আহার স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, এ কেমন আজব কারিগর মনরে, এই যে এক কঠিন কারিগর। দুইজনারে মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে, দুইজনারে মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে। এখন লিখছে হাই। দুজনারে মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে। তারপরে যেন কি ভুলে গেছি, কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহু আকবার। এবার স্মরণ হয়েছে, গজলের কলিটা মনে ছিল না। দুজনের মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে, দুনিয়ার মাঝে আসে তাদের বংশধর, এ যে এক কঠিন কারিগর মনরে, এ যে এক আজব কারিগর। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, এ যে এক আজব কারিগর মনরে, এ যে এক কঠিন কারিগর। স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য ইনশাআল্লাহ আগামীকালকে একটি তদবির দিব, আপনারা সেই তদবিরটি করতে পারেন ইনশাআল্লাহ। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দিলে এবং আপনাদের সাথে কথা বললে সেটা সবচেয়ে বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আর একটি সঙ্গীত গাইতাম, সময়ও শর্ট হচ্ছে, মাগরিবের সময় হয়ে যাচ্ছে। আরেকটি সঙ্গীত গাবো, কোনটা সঙ্গীত গাবো? আল্লাহ। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলো সব, 90 দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে ওয়াহাম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় পুড়ে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে ওয়াহাম বড় লোভ লালসার পাহাড়। একজন কমেন্ট করেছেন, ওয়াজ চলছে কোথায়, মানুষ কোথায় কাকু? ওয়াজ চলতেছে না তো, আমি লাইভে আছি এবং আপনাদেরকে গজল শোনাচ্ছি কাকু, ওয়াজ তো চলতেছে না। মনিরা খাতুন, আচ্ছা ওয়াজ চলতেছে না, আমি লাইভে আছি, আপনাদেরকে গজল শোনাচ্ছি। আর হচ্ছে ওয়াজ যদি শুনতে চান আপনাকে যাইতে হবে জালালি টিভি বিডি, এই ইউটিউব চ্যানেলে গেলে আপনারা ওয়াজ পাবেন। জালালি টিভি বিডিতে গেলে আমার ওয়াজ ওখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, যে গজলটা গাইলাম, এই দেহের কতই না অহংকার করি, কতই না বড়াই করি, অথচ এখন মারা গেলে কবরে আমাদের দেহটা বা 6 দিনের মাথায় পেট টেট ফুলে ফেটে যাবে, ঠিক আছে, পোকা ধরবে, সব হাড় গোড় খেয়ে ফেলবে, হাত পায়ের নখ খুলে যাবে, চুল খসে খসে পড়বে।
পোকা নাক দিয়ে ঢুকবে, মুখ দিয়ে ঢুকবে, চোখ দিয়ে ঢুকবে, একদম খেয়ে ঝাঁঝরা করে দেবে আমাদের শরীরটা। আর সেই শরীর নিয়ে কতই না বড়াই দেখালাম, কতই না অন্যায় করলাম, কতই না মানুষ ঠকালাম, কতই না আল্লাহদ্রোহী আল্লাহ বিরোধী কাজ করলাম। অথচ 90-100 দিনের মধ্যেই দেখা যাবে হাড় গোড় সব আলাদা হয়ে যাবে, হাড় হাড্ডি কিচ্ছু থাকবে না, নামও নিশানাও থাকবে না। এবং আপনি বড় মানের বক্তা, ওয়াজ চালাইয়া যান ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ যদি আপনাদের দোয়া কবুল করেন, ইনশাআল্লাহ ওয়াজ অর্থাৎ কোরআনের কথা মাঠে ময়দানে বলবো। আপনাদের যদি দোয়া থাকে, মা বাবার দোয়া থাকে ইনশাআল্লাহ। বিশেষ করে আমি দাওয়াত দিব, আপনারা জালালি টিভি বিডিতে গেলে আমার ওয়াজ পাবেন। ইদানিং একটা ওয়াজ দেওয়া আছে, সেই ওয়াজটি খুবই ভালো হয়েছে, নিজের ওয়াজ নিজেই বলি, ঠিক আছে? আপনারা সেই ওয়াজটি শুনে আসতে পারেন, অবশ্যই আপনাদের মন নরম হবে এবং ভবিষ্যতেও আল্লাহ তাআলা যেন মাঠে ময়দানে কোরআনের কথা, মা বাবার খেদমতের কথা বলে মানুষকে বোঝাতে পারি, হ্যাঁ, মানুষকে যাতে কোরআনের কথা পৌঁছাতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া চাই, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর উদ্দেশ্যেই। কারণ সেটাই বলতেছিলাম যে মরলে এখনই সব শেষ, মনে করেন যে 90-100 দিনের ভিতরে সব শেষ, হাড় গোড় সব শেষ হয়ে যাবে। আবার এই কিছু বছরের কম বেশ, 80-100 বছরের কম বেশি আপনাকে আমাকে কেউই চিনবে না। কোথায় যে আমার কবর, কোথায় যে ছিল আমার বাড়ি, কোথায় যে কি, কিছুই থাকবে না। কত রাজা মহারাজা, কত বড় লোক, কত নাম করা বাদশা সহ আজ মাটির সাথে মিশে গেছে। এটাই আল্লাহর দুনিয়ার সিস্টেম। তো প্রিয় দর্শক শ্রোতা, যা হোক, আসেন আমরা আল্লাহর ভয় নিয়ে সামনে আগাই, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য সকল কাজ করি, তবেই আমাদের সমস্ত কাজের ভিতরে আল্লাহর সাফল্যতা দান করবেন। সকলের কাছে দোয়া চাই। জালালী এম টিভি পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। সকলে আমার জন্য বিশেষ করে খাস করে মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দিনের রাহে কবুল করেন। সকলের সুস্থতা কামনা করছি। বিরতহীন ওয়াজ চালাইয়া যান, 24 ঘন্টা লাইভে ওয়াজ করে যান, আমরা আছি তোমার সাথে। নারাই তাকবীর, আল্লাহু আকবার। না, 24 ঘন্টা যদি ওয়াজ করি, নামাজ পড়বো কখন, হাজত সারবো কখন, ভাত খাবো কখন, বাজার ঘাট যাবো কখন, কোনো সমস্যা নাই। আপনারা যদি ওয়াজ চান যারা, অবশ্যই জালালি টিভি বিডিতে গেলে অসংখ্য ওয়াজ পেয়ে যাবেন। আর সেই ওয়াজ যদি আপনারা সারাদিন শুনেন, ভাত টাত না খেয়ে বাদ দিয়ে যদি ইয়া করেন, কোনো অসুবিধা নাই, আপনারা শুনতে পারবেন, কোনো অসুবিধা নাই।
তো প্রিয় দর্শক ও শ্রোতা, ভালো থাকবেন সকলে, আমার জন্য মন থেকে দোয়া করবেন। আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলের সমস্যাকে দূর করুক, সমস্ত সমস্যাকে আসান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটাই আমি মন থেকে দোয়া করি সকলের জন্য। সকলে সুস্থ থাকবেন, বিশেষ করে যারা লাইভটিতে যুক্ত হচ্ছিলেন এবং কমেন্ট করতেছিলেন তাদের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত দারাজ করুন, আমিন। যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।